সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবার হাট হয় জমজমাট, শনিবারে হয় তুলনামূলক একটু ছোট। মঙ্গলবার আজ আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর গাভী বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। ভাই কি অবস্থা বলেন তো, ভালো আছেন? বাজারে কি খবর?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। এই গাই বাচ্চা কত দাম চাচ্ছেন? পঁচাশি দাম চাইছে। তবে গাভীটার শরীরে যথেষ্ট গোস্ত আছে, আর বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা। পঁচাশি হাজার টাকা দাম চেয়েছে। কত কি বলে ভাই?
চুয়াত্তর বাহাত্তর কয়,
আর বেচাবেচি কত হলে করবেন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর। দুধ দুধ কয় লিটার? দুই আড়াই কেজি, দুই আড়াই কেজি দুধ হয়। পঁচাত্তর হাজার পর্যন্ত হলে বিক্রি করবে। আচ্ছা, গাভীটার বয়স কয় দাঁত ভাই? নতুন জোয়ান। ঠিক আছে। এটা এটা কত দাম? দেখি বাচ্চাটা একটু ঠেলে দেন তো। আড়িয়া বাচ্চা, সত্তর হাজার টাকা চাওয়া। কত কি বলে কাস্টমারে?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
আর বেচাবেচি ষাটের আশেপাশে। পাঁচপান্ন ছাপ্পান্ন বলে, ষাট হাজারের আশেপাশে হলে এটা বিক্রি করবে। জোয়ান গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা হোক দেশি বাচ্চা হয়ে কি হয়েছে? এটা আরিয়া দেখা পিস।
হ্যাঁ ভাই, আড়িয়া দেখা বীজ,
হ্যাঁ ভাই, দেশি বাচ্চা একবারে খাঁটি দেশি,
বেশ খাটে দেশি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
কত দাম? কত?
দাম ভাই চাই তো পঁচাশি,
পঁচাশি। কাস্টমারে কত কি বলে?
সত্তর বলে, একাত্তর বলে।
সত্তর একাত্তর। আর বিক্রির দাম?
ভাই ছিয়াত্তর সাতাত্তর হলে দিয়ে।
ছিয়াত্তর সাতাত্তর হলে দিবেন। একটু সরেন দেখি। ছিয়াত্তর সাতাত্তর হলে গাভী এবং বাছুর বিক্রি করবেন। দুধ কয় লিটার?
দুধ আছে ভাই দুই কেজি পার,
দুই কেজির মতো।
বসে দেখো কেন, এই বসে দেখো।
এই দেখছেন আপনারা, আমরা একটু এই পাশে একটা। কয়টা দাঁত গাভীটা?
ভাই দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কয় দাঁতের?
নতুন দোয়ান
আর বাচ্চা বকনা?
বাসি।
বাচ্চি বাচ্চা। কত কি বলে কাস্টমারে ভাই?
ভাই কাস্টমার বলে সাতান্ন আটান্ন ষাট।
আর লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই?
আলসিয়া কে তো আর এই সাথে
কত হলে ছাড়বেন? ষাট হাজার। ষাট হাজার হলে গায়ে এবং বাচ্চা বিক্রি করবে। চাচি কি খবর?
এই তো খবর সবর এরকম রোদ বাজার আছি,
বাজার কেমন?
বাজার তো ড্যাম চলেছে,
হাটে কিনলেন না এলাকায় কিনছিলেন?
এই হাটে কিনেছি
হাটে কিনছেন। কত কি দাম বলে চাচি এখন?
সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। বেচবেন কত হলে?
আশি বেচবা আছে, আশি দাম পঁচাশি।
আশি বেচবে চাচ্ছেন। আর আরিয়া বাচ্চা, জোয়ান জোয়ান জোয়ান। দুধ কেমন আসতে পারে?
তিন কেজি।
আচ্ছা আচ্ছা, তিন কেজি দুধের কথা বলছো, তবে তিন কেজি আসবে না। তিন কেজি দুধ হওয়া অসম্ভব দেশি গাভী থেকে। আপনারা এক লিটার দেড় লিটার এরকম আইডিয়া করে কিন্তু কিনবেন, সর্বোচ্চ দুই লিটার পর্যন্ত আসতে পারে দুধ, এর থেকে বেশি আসবে না। ঠিক আছে, এখানে একটা ছোট গাভী দেখা দেখে চলছে। ছোট গরু ছোট দাম, পাঁচপান্ন দাম। কত চাইলো? পঞ্চান্ন হাজার টাকা দাম চেয়েছে গাভী বাছুর, ষাঁড় বাচ্চা কিন্তু। কত বেচা বেচি দামটা বলেন তো? বেচবেন কত হলে? এখানে দাম দর চলছে, যার কারণে অ্যাপ্রোপ্রিয়েট তথ্যটা এখানে জানা যাবে না। আমরা একটা চলে যাবো এই পাশে। বলো, ওরে
কি দেখানি দেখি দুনিয়া না রে।
কি অবস্থা বলেন তো? ষাট দাম চাচ্ছেন, কত বলে? হ্যাঁ, বাউন্ন বলতেছে। বেচবেন কত হলে?
পাঁচপান্ন হলে বেশি ভালো। বাউান্ন বলে পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবেন। বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান বয়সের গাভী, সাথে একটা বকনা বাচ্চা। এ ভাইয়া কত কিনলেন? কত কত? বাউান্ন। বাউান্ন হাজারে গাভী বাছুর কিনে নিয়ে যাচ্ছে খোঁচাবাড়ী হাট থেকে। এটা কি কিনলেন নাকি না বেচবেন? বকনা বাচ্চা। গাভী কয় দাঁত? দাম কত? কত কি বলে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। বেচাবেচির দাম পঞ্চাশ পার। পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলে, পঞ্চাশ হাজার পার হলে গাই বাচ্চা বিক্রি হবে। এই দেখছি। তো দর্শক আমরা যেটি দেখলাম যে আজকে মোটামুটি আমদানি কম, কেনা বেচা কম, কাস্টমার কম, দামও কিন্তু কমের মধ্যেই মনে হয়েছে। কত কত কি বলে?
ভাই বলে পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন। কাছাকাছি দেন, বাচ্চাটা গাভীটা কাছে দেন। বেচবেন কত হলে বলেন তো? কত হলে দিবেন? পাঁচপান্ন ছাপান্ন। বাজারে কি অবস্থা?
বাজার খুব ড্যাম ভাই, লোকজন নাই,
লোকজন নাই। ঠিক আছে, বেচা কিনা নাই না। ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।